সমস্ত আম্বিয়ায়ে কেরামদের মধ্য থেকে আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে প্রেরণ করেছেন এবং পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার প্রিয় নবীর মধ্যে উত্তম চরিত্রের বৈশিষ্ট্যসমূহ, গুণাবলী সমূহ তোমাদের জন্য রেখেছি। এবং স্বয়ং রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে রব্বুল আলামিন সূরা কলমের মধ্যে উনত্রিশ পারায় ইরশাদ ফরমান, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে প্রিয় হাবিব, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি অত্যন্ত উত্তম চরিত্রে উপবিষ্ট আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন আদর্শবান, এমন নিখুঁত চরিত্রের আদর্শের মানুষ আল্লাহ পাক আর দ্বিতীয়টি সৃষ্টি করেন নাই। রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ একমাত্র তিনি। আল্লাহর এ জমিন, এ আসমান না তার পূর্বে এমন কোন মানুষ দেখেছে, না কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ দেখবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা সেই নবীর উম্মত, কিন্তু আমরা সেই নবীর আদর্শে আদর্শান্বিত হতে পারিনি। আওয়াম বলেন আর খাওয়াস বলেন, আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিসের প্রতি যদি লক্ষ্য করি তাহলে আমরা বিচার করতে পারবো সত্যিকার অর্থে রাসূলের আদর্শ আমাদের মধ্যে কতটুকু আছে। আমি সংক্ষিপ্ত এই হাদিসটুকু বলে আপনাদের সামনে থেকে বিদায় নেব। ওলামায়ে কেরামরা বিস্তারিত এ ব্যাপারে আজকে আলোচনা করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটুকু হচ্ছে এই, আমাদেরকে উম্মতদেরকে উদ্দেশ্য করে আল্লাহর হাবিব ফরমান, হে আমার উম্মত, সিল মান কাতাআক, সিল মান কাতাআক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছে, বিচ্ছিন্ন করেছে, কাট আপ করেছে, তার সাথে তুমি সম্পর্ক লাগাও। ওয়াফু আম্মান যালামাক, যে ব্যক্তি তোমার প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, তার তাকে তুমি ক্ষমা করে দাও। ওয়াফু, ক্ষমা করে দাও। যা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে ছিল অসংখ্য ঘটনাসমূহ, সেগুলি আমার বলার সুযোগ নাই, ওলামায়ে কেরাম বলবেন। ওয়া আ'তি মান হারামাক, এবং যে ব্যক্তি তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দান করো।
আ'তি মান হারামাক, যে বঞ্চিত তোমাকে করেছে তাকে তুমি দান করো, যেটা রাসূলের আদর্শের মধ্যে। এবং আল্লাহ রাসূল সর্বশেষ ফরমান, ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, আর যে তোমার সাথে অন্যায় ব্যবহার করছে করেছে তার সাথে তুমি সৎ ব্যবহার, ভালো ব্যবহার করো। যা ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য ঘটনার সাক্ষ্য আমরা হাদিসে পাকের মধ্যে পাই। আমরা যদি এই ছোট্ট একটা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আমরা রাসূলের আদর্শ কতটুকু মানতে পেরেছি, আমাদের জীবনে আমরা রাখতে পেরেছি। কিন্তু আজকে অত্যন্ত আরো দুঃখের বিষয় এই যে আমাদের মুসলমানদের মধ্যে একটা বিরাট অংশ তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে নিজেদেরকে দাবি করে এবং তারা মুসলমান বলে নিজেদের দাবি করে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের নিজেদের জীবনের আদর্শ বলে মেনে নিতে পারে না। এর চাইতে দুঃখজনক ব্যাপার আর কিছুই হতে পারে না। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে তা বোঝার এবং তদনুযায়ী নিজেদেরকে গড়ার মৃত্যুর পূর্বে পূর্বে সে তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।